ইসেল কোয়েল পাখির জন্য একটি জীবন রক্ষাকারী ওষুধ। কেনই বা এটি জীবন রক্ষাকারী ওষুধ সেটা আপনাদেরকে জানতে হবে।
যে ওষুধ আপনার খামারে যদি না চালান সেক্ষেত্রে পাখির মৃত্যুর সংখ্যা বাড়ে যাবে এবং পাখির ডিম প্রোডাকশনও কমে যাবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা কোয়েল পাখিকে ভিটামিন ই, এক কথায় ইসেল অথবা ইভেট কেন খাওয়াবো, ইসেল খাওয়ানোর উপকারিতা কি এবং ইসেল কি আদৌ খাওয়াইতে হবে না না খাওয়াইলেও চলবে? যারা ছোট পরিসরে কোয়েল খামার করতেছেন বা যারা বড় পরিসরে কোয়েল খামার করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অন্তত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলছে। আপনারা আপনাদের খামারে প্রতিনিয়ত দেখতেছেন যে কোয়েল পাখির পিছনে ডিম আটকে গিয়ে কোয়েল পাখি মারা যাচ্ছে। এক কথায় ডিম পাড়তে গিয়ে কোয়েল পাখিগুলো মারা যাচ্ছে। এখন করণীয় কি? কেনই বা তাদের পিছনে ডিমগুলো আটকে যাচ্ছে? যেহেতু কোয়েল পাখি একটি ছোট্ট পাখি বা ছোট্ট আকারের পাখি, সে আকারের তুলনায় তাদের ডিমগুলো কিন্তু অনেকাংশে বড় হয়ে যায়। আপনারা আপনার খামারে হয়তোবা লক্ষ্য করেছেন অনেকগুলো পাখি অন্তত তুলনামূলক বড় ডিম পাড়তেছে এবং এই ডিম পাড়তে গিয়ে তাদের মৃত্যু ঘটতেছে। এখন এই মৃত্যু হাত থেকে তাদেরকে রক্ষার পিছনে আমাকে কি কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। এবং অনেকেই বলেন যে আপনাদের খামারে ডিম প্রোডাকশন অনেক কম হচ্ছে, হয়তো 100টার ভিতর 70টা বা 75টা হচ্ছে। তো এখন আমি জানবো ইসেলের কার্যকারিতা। ইসেল হচ্ছে এমন একটি ওষুধ, এক কথায় ভিটামিন ই, যা আপনার পাখির ডিম উৎপাদন করতে বৃদ্ধি করবে, এক কথায় ডিম উৎপাদন বৃদ্ধি করবে। তো এখানে যেটি বড় বিষয়, যাতে কোয়েল পাখির ডিম আরো তুলনামূলক বড় না হয় সেক্ষেত্রে সেই বিষয়টা আমাকে জানতে হবে। ডিম উৎপাদনের পাশাপাশি আমাকে এটাও জানতে হবে যাতে কোয়েল পাখির ডিম আরো তুলনামূলক বড় না হয়, সেই বিষয়টা আমাকে লক্ষ্য করতে হবে। তাহলে সেটার জন্য আমাকে অবশ্যই সারা রাত লাইট জ্বালানো যাবে না। আপনি যদি সারা রাত লাইট জ্বালান সেক্ষেত্রে তাদের ডিম উৎপাদন ব্যাঘাত ঘটবে এবং যে সময় ডিম পাড়ার কথা বা ডিম পাড়তে যাচ্ছে অন্য পাখি ঠোকরাঠুকরি করতেছে, সে ডিম পাড়তেছে না এবং ডিমটা অনেক দেরি হওয়াতে আরো বড় হয়ে যাচ্ছে এবং অনেকাংশে অনেক পাখির মৃত্যু হয়ে যাচ্ছে। তাহলে আমাকে অন্তত রাত 10টার মধ্যে তাদের ঘরে লাইট অফ করতে হবে। যদি আপনি সারা রাত লাইট জ্বালান সেক্ষেত্রে দেখবেন যে তাদের ডিমের সাইজ আরো বড় হয়ে যাচ্ছে এবং পাখির মৃত্যু হচ্ছে। তাই এইদিকে আমাকে লক্ষ্য করতে হবে বা লক্ষ্য রাখতে। এখন আপনাদেরকে বললাম ইসেল, ভিটামিন ই আপনার ডিম উৎপাদন বৃদ্ধি করবে, কিন্তু ইসেলে আরেকটা আছে ইসেলেনিয়াম, একটি পিচ্ছিল পদার্থ যেটি কোয়েল পাখির ডিম পাড়াতে সাহায্য করে। এক কথায় এই পিচ্ছিল পদার্থ থাকাতে ডিমটি খুব সহজে বের হয়ে আসে। তাই আমাকে সপ্তাহে অন্তত 2 দিন বা 3 দিন ইসেল খাওয়াইতে হবে। যদি আপনার খামারে দেখেন যে পাখি ডিম আটকায় মারা যাচ্ছে প্রতিনিয়ত, তাহলে অন্তত অবশ্যই সপ্তাহে 3 দিন করে আপনাকে ইসেল খাওয়াতে হবে। তাহলে আপনার পাখিগুলো ডিম পাড়ার সময় মৃত্যু হবে না এবং ডিম যত বড়ই হোক না কেন ইসেলের কারণে আপনার পাখির এই যে ইসেলিনিয়াম পদার্থ এই ডিমটাকে পিচ্ছিল করে এবং খুব সহজেই ডিমটি বেরিয়ে আসে এবং পাখিগুলো সুস্থ সবল থাকে। আশা করি আপনারা হয়তোবা আমার কথার মাধ্যমে বুঝতে পারছেন কোয়েল পাখির জন্য ইসেল একটি গুরুত্বপূর্ণ একটি ওষুধ।
ইসেল গুরুত্বপূর্ণ ওষুধের পাশাপাশি এটি কোয়েল পাখির জীবন রক্ষাকারী ওষুধ।
যে ওষুধ আপনার খামারে যদি না চালান সেক্ষেত্রে পাখির মৃত্যুর সংখ্যা বাড়ে যাবে এবং পাখির ডিম প্রোডাকশনও কমে যাবে। তাই অবশ্যই অবশ্যই ইসেল একটি খুবই সহযোগীপূর্ণ ওষুধ এবং যেটি কোয়েল পাখির খামারে লভ্যাংশ এক অংশ থেকে দ্বিগুণ অংশ বৃদ্ধি করে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সবাই যেন এই ভিডিওটি আপনার মাধ্যমে দেখতে পারে এবং তাদের খামারের যেন উন্নতি ঘটাতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।